বাটনে যখন লং প্রেস করে রাখবো 3 সেকেন্ডের মতো, তারপরে আমাদের drone এর লাইট গুলো জ্বলে উঠবে। এই আমাদের drone, এই যে drone টি দেখছেন গাইস, স্ট্যান্ড করে, এই যে ফ্লিপ।
এখন আমরা অন্য একটি ছাদে drone টি উড়াতে আসলাম, আর আমাদের drone টির সাথে দুর্ঘটনা ঘটে গেল।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার হাতে এটা কি দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা drone. আজকে আমি এই drone টা একটা ছোটখাটো review দেব। তো চলুন আমাদের review টা দেওয়া যাক। সর্বপ্রথম প্যাকেটটা খোলার পরে এই যে আমাদের এখানে drone এর সেই কাঙ্ক্ষিত ব্যাগটি খোলা যাক। এই যে আমাদের সেই drone টি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। সর্বপ্রথম আমাদের সেই drone টি, এই যে এই drone টি আমাদের মধ্যে সামনে রেখে দিলাম। তারপরে দ্বিতীয়ত drone এর একটা ব্যাটারি সামনে, এই যে সেই কাঙ্ক্ষিত ব্যাটারিটি রাখা দিলাম। এই যে আমাদের drone এর রিমোটটি, drone এর রিমোটের পিছনে 3টা ব্যাটারি লাগে drone রিমোটটি চালু করার জন্য। যে ব্যাটারি 3টা অ্যাডজাস্ট করা আছে। এই যে আমাদের drone টির রিমোট। তারপরে এই জায়গায় আর কিছু নাই, এই জায়গায় কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ আছে। সর্বপ্রথম এই জায়গায় একটা চার্জিং কেবল, তারপরে একটা স্ক্রু, তারপর 4টা প্রোপেলার গার্ড, তারপরে 4টা পাখা। যদি drone এ ভেঙে যায় পাখাগুলো তাহলে লাগানো যাবে। এখন এই drone এর মধ্যে আরেকটা জিনিস আছে, জিনিস হচ্ছে এই যে drone এর ক্যামেরা চালু করার জন্য একটা ম্যানুয়াল, স্ক্যান করলে এই ক্যামেরাটা চলবে, একটা অ্যাপস আছে। আর drone এর এটা হচ্ছে একটা ম্যানুয়াল, যেটা সব ক্ষেত্রে দেওয়া থাকে, আমরা কেউ এই ম্যানুয়ালটা পড়ি না। গাইস, এই যে আমাদের রিমোটের মধ্যে কিছু বাটন আছে, এই বাটনটা দিয়ে রিমোট অন হয়। আর এটা যখন ক্লিক করবেন drone টা ফ্লাই হয়, আর এটা ক্লিক করলে drone টা ডাউন হয়। আর এটা দিয়ে আপ ডাউন, আর এটা লেফট রাইট। আর এটা দিয়ে drone উপরের দিকে যায় জয়স্টিক এরকম করলে, আর নিচের দিকে দিলে drone টা নিচের দিকে যায়, আর ডাইনে দিলে drone টা ঘুরে, আর বামে দিলে বাম সাইডে ঘুরে। আর এটা হচ্ছে ডাইনে বামে উপরে নিচে, ডাইনে বামে যে জায়গায় নিতে মন চায় ওই জায়গায় মুভ করতে পারবেন। আর এই জায়গায় এই দুটো বাটনের মধ্যে এই বাটনটা হচ্ছে ফ্লিপ, আর এই বাটনের কাজটা কি আমি জানি না। আর এই drone এ এখন drone এর পালা। আর এই drone এর মধ্যে এই জায়গায় একটা ক্যামেরা আছে দেখা যাইতেছে, আর একটা ক্যামেরা, এই ক্যামেরাটা কিরকম রেজাল্ট আমি পরে দেখাই দেব। আর এটা হচ্ছে প্রোপেলার গার্ড, যারা উড়াইতে না পারেন তাদের জন্য এই প্রোপেলার গার্ড। এখন আমাদের drone এর ব্যাটারিটি লাগানো যাক। এই যে এই জায়গা দিয়ে আমাদের drone এর ব্যাটারিটি অ্যাডজাস্ট করা যায়। এই যে আমাদের ব্যাটারি, এই যে drone এর ব্যাটারিটা অ্যাডজাস্ট করা যায়। তারপরে আমাদের drone টি যখন বাটনে যখন লং প্রেস করে রাখবো 3 সেকেন্ডের মতো, তারপরে আমাদের drone এর লাইটগুলো জ্বলে উঠবে। তারপরে আমাদের রিমোটে এই বাটনটায় যখন একটা ক্লিক করব রিমোটটি অন হয়ে যাবে। যখন আমাদের রিমোটের জয়স্টিকটা উপরে নিচে করব, আমাদের drone এর সাথে রিমোটটি কানেক্ট হয়ে যাবে। এই যে আমাদের drone টি চলে গেছে। তো চলুন গাইস আমাদের drone টি ফ্লাই করা যাক। গাইস এই জায়গায় আমাদের drone টি অন করানো যাক। এখন আমাদের রিমোটটি অন করার পরে জয়স্টিক উপরে নিচে করার পরেই drone, এই আমাদের drone, যে drone.
আর এটা হচ্ছে আমাদের drone এর ক্যামেরার ফুটেজ। ক্যামেরাটা কাজে লাগানোর মতো না, তারপরও প্রাইস হিসাবে ঠিক আছে। আর drone টিতে এখন ফ্লিপ দেওয়া যাক।
এই যে drone টি দেখছেন গাইস, স্ট্যান্ড করে, এই যে ফ্লিপ। এই যে আমাদের drone টি এখন টেক অফ করবে, মাটিতে drone টি টেক অফ করবে।
এখন আমরা অন্য একটি ছাদে drone টি উড়াতে আসলাম। আর আমাদের drone টির সাথে দুর্ঘটনা ঘটে গেল। কি দুর্ঘটনা ঘটলো? drone টি উপর থেকে ক্র্যাশ হয়ে ওই টিনের চালে পড়ে গেছে। তারপর জুবাইতে drone টি আনতে গেল। আর শেষে দেখুন জুবাইতে drone টি নিয়ে কি খুশি।
গাইস আজকের মতো আমাদের drone এর ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।